আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটি আমাদের চন্দনপুর ঈদগাহ ময়দান নিয়ে। ভিডিওটি মূলত গত ঈদের। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা কোথায় এবং কেমন পরিবেশে ঈদের নামাজ আদায় করি। এটাই হলো আমাদের ঈদগাহ ময়দান, চন্দনপুর দাখিল মাদ্রাসা। ঈদের দিন ঈদগাহ কমিটির উদ্যোগে জায়গাটি খুব সুন্দরভাবে সাজানো হয়। আর এই জায়গাটি আমার কাছে এবং আমাদের চন্দনপুরের মানুষদের কাছে অনেক স্মৃতি বিজড়িত একটি জায়গা। কারণ বছরের দুই ঈদে দেশের যে যেখানে যে প্রান্তে থাকুক না কেন, নাড়ির টানে বাড়ির পানে নতুন জুতা, নতুন জামা কাপড় ও মাথায় টুপি পরে মায়া আর গাছপালার ছায় ঘেরা এই জায়গাটিতে আমাদের চন্দনপুরের মানুষ সবাই মিলিত হই এবং সুন্দরভাবে শৃঙ্খলার সহিত ঈদের নামাজ আদায় করি। ঈদের দিন জায়গাটিতে বলা যায় আমাদের চন্দনপুরের মানুষদের হয় মিলন মেলা। নামাজ শেষ করে বাইরে যেতেই রাস্তার পাশে বসতে দেখা যায় ছোট্ট একটা ঈদের বাজার। আর এই বাজারে বিক্রি হয় বিভিন্ন ধরনের খাবার ও বাচ্চাদের খেলনা। আর এসব দোকান থেকে বাড়ির লোকজন এবং আত্মীয় স্বজনদের কাছ থেকে পাওয়া টাকা নিয়ে খাবার ও খেলনা কিনে আনন্দ উদ্দীপনায় মেতে থাকে শিশুরা। এসব দৃশ্য দেখতে চোখ রাখুন সম্পূর্ণ ভিডিওটিতে।
ফাইন লাগবে।
আসলে আপনারা
এই অবস্থায় তুমি আমার ভিডিওটা কালেকশন।